সেই সরকার ধর্ষণ করে, সেই সরকার চাই না। সেই সরকার ধর্ষণ করে, সেই সরকার চাই না। সেই সরকার খুন করে, সেই সরকার চাই না। সেই সরকার ধর্ষণ করে, সেই সরকার চাই না।
জেগেছে জেগেছে, হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, হামলা দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন।
প্রিয় দর্শক, আমরা শাহবাগ থেকে ধর্ষণ বিরোধী মিছিলের সাথে রয়েছি। বাংলাদেশ জানালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে রয়েছি ইয়াহিয়া নকিব। আপনারা জানেন যে লক্ষ্মীপুরে যে ধর্ষণ হয়েছে, ভিডিও ভাইরাল হয়েছে, তার প্রতিবাদে কিন্তু দেশের বিভিন্ন স্থানে আজকে বিক্ষোভ হচ্ছে। আমরা উত্তরাতেও খবর পেয়েছি, নিরাপদ সড়ক চাই আন্দোলনের স্কুল শিক্ষার্থীরা সেখানে আন্দোলন করছেন এবং দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আজকে এই বিক্ষোভ চলছে এবং দর্শকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে সারা দেশে কিন্তু এই আন্দোলন দানা বেঁধে উঠেছে, যেমনটি আপনারা এখানে দেখছেন।
ছাত্র সমাজ কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারা কিন্তু সকাল থেকেই শাহবাগ মোড়ে সমাবেশ করেছে, বিক্ষোভ সমাবেশ করেছে এবং সেখান থেকে প্রতিবাদী বিক্ষোভ মিছিল কিন্তু বেরিয়েছে এবং সেটি ঢাকা ভার্সিটির বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করছে। আপনারা জানেন যে ক্যাম্পাস বন্ধ, তারপরেও কিন্তু হাজারো শিক্ষার্থী এখানে জড়ো হয়েছেন ধর্ষণ বিরোধী বিক্ষোভে। বাচ্চারাও কিন্তু বিক্ষোভে জড়ো হয়েছেন।
ভাই সামনে সামনে চলে যান।
ভাই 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 লাইট সামনে যান, লাইট সামনে যান, সামনে যান ভাই, ভাই লাইটটা সামনে যান।
এই রাষ্ট্র শাসন হয়, এই রাষ্ট্র চাই না, এই রাষ্ট্র শাসন হয়। আমার বোন দোষী কেন? আমার বোন দোষী কেন? বেহায়া প্রশাসন, ধিক্কার ধিক্কার, বেহায়া প্রশাসন, প্রশাসন জবাব দে। আমার বোন দোষী কেন? অ্যাকশন অ্যাকশন, শাসনকারীর বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। দর্শকের এই বাংলার ঠিকানা দর্শকের হবে না। আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই, দর্শকের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই, দর্শকের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই, দর্শকের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় অ্যাকশন অ্যাকশন, দর্শকের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। যে রাষ্ট্র শাসন করে, সেই রাষ্ট্র দর্শক থেকে, সেই রাষ্ট্র দর্শন করে, সেই রাষ্ট্র দর্শক থেকে ছাত্রলীগ শাসন করে, ছাত্রলীগ শাসন করে, যুবলীগ শাসন করে। Action action,
ভাই দুজন উঠলে থাকবো না, ঠিক থাকবে না, দুইটা মোবাইল হাতে পড়ে যাবে। না না ঠিক থাকবে না, আমি ব্যালেন্স রাখতে পারবো। আমি নামি তাহলে একজন থাকতে হবে, দুজন থাকা যাবে না। বললেও সমস্যা আছে, আমার মোবাইল ব্যালেন্স থাকবে। আরেকটা রিক্সা নেন না, রিক্সা আছে তো অনেক। এই মামা
তোমার আমার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, কৃষক শ্রমিকের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। জনতা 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 জনতা
সংগ্রাম সংগ্রাম,
অ্যাকশন অ্যাকশন, ধর্ষণকারীর বিরুদ্ধে আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, একাত্তরের বাংলায়
সুখের ঠাঁই নাই।
সেই রাষ্ট্র দশক পালে,
সেই রাষ্ট্র চাই না,
সেই রাষ্ট্র চাই না, চাই না, সেই রাষ্ট্র চাই না, চাই না, চাই না, সেই রাষ্ট্র দশক পালে, সেই ছাত্রলীগ দর্শন করে,
সেই ছাত্রলীগ চাই না,
চাই না, সেই ছাত্রলীগ দর্শন করে,
সেই ছাত্রলীগ চাই না,
সেই ছাত্রলীগ দর্শন করে,
সেই ছাত্রলীগ চাই না,
সেই যুবলীগ দর্শন করে,
সেই যুবলীগ চাই না,
সেই আওয়ামী লীগ দর্শন করে,
সেই আওয়ামী লীগ চাই না,
চাই না।
চলো রে
যেই ছাত্রলীগ ধর্ষণ করে সেই ছাত্রলীগ চাই না, চাই না, চাই না। যে ছাত্রলীগ ধর্ষণ করে সে ছাত্রলীগ চাই না, চাই না, চাই না। যে আওয়ামী লীগ ধর্ষণ করে সে আওয়ামী লীগ চাই না, চাই না, চাই না। যে আওয়ামী লীগ ধর্ষণ করে সে আওয়ামী লীগ চাই না, চাই না, চাই না। যে সরকার ধর্ষণ করে সেই সরকার চাই না, চাই না, চাই না। যে সরকার ধর্ষণ করে সেই সরকার চাই না, চাই না, চাই না। যে সরকার গুম করে সেই সরকার চাই না, চাই না, চাই না। যে সরকার ধর্ষণ করে সেই সরকার চাই না, চাই না, চাই না। যে সরকার ধর্ষণ করে সেই সরকার চাই না, চাই না, চাই না। যে আওয়ামী লীগ ধর্ষণ করে সেই আওয়ামী লীগ চাই না, চাই না, চাই না। যে আওয়ামী লীগ খুন।